আমায় নিয়ে নাও, এ কি গরম, আজ কত ডিগ্রি বাইরে? তুমি ভিডিও করছো,
আজ 43, আজ 43।
লজ্জা করে না? তুমি ভিডিও করছো তার উপর।
তুই তখন থেকে আমাকে কি পরিমাণ জ্বালাচ্ছিস গরম গরম করে। আচ্ছা গরম কি তোর একারই লাগে? আমার লাগছে না?
আমি পারবো না।
আগুনের সামনে বসে রান্না করছি, আমার গরম লাগছে না?
আমি আগুনের উপর শুয়ে আছি, এই যে আমি আমি চিতায় শুয়ে আছি, এই দেখো, এই যে বিছানা আমার চিতা। লজ্জা করে তুমি হাসছো?
তো কি করব?
কালকে গরমের চোটে তুমি ভিডিও করছো, আমি শুয়ে শুয়ে আজকে বলছি, কালকে গরমের চোটে আমার মা বাবা কালকে চারা পোনা মাছ এনেছিল, বলেছিল যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে দিতে, এবার আলু দিয়ে করে দেবে ন্যাচারালি। আলু কেটে কুটে ধুয়ে রেখেছি, মা আলু ধুতেই ভুলে গেছে গরমের চোটে। তুমি আবার কারে বলো?
হ্যাঁ, অতগুলো পিস মাছ গরমে বসে বসে ভাজা, তারপরে আর মাথায় কিছু থাকে? দেখলি তো আমি ঘেমে নিয়ে কি অবস্থা হয়েছিল।
আমার যা তা অবস্থা হয়েছে। আমি ফ্যানের সাউন্ডের জন্য যদি আমার ভয়েস শোনা না যায়, মা যেহেতু ভিডিও করছে, আমি বলে দিচ্ছি আমি ভিডিও করবো, আমি ফ্যান চলবে, এই আওয়াজ সহ্য করতে হবে কেমন, নইলে আমি পারবো না, আমি পুরো স্নান করে যাবো।
ওট ওট ওট, আমি ভিডিও করছি আর তুই মরার মতো পড়ে আছিস, আশ্চর্য!
আমার পারমিশন ছাড়া প্রথম কথা আমার ফোন নিয়ে ভিডিও করছো, ফোনে কি হাত দেবো?
উঠে বস।
ফোন তো আরো গরম হয়ে পড়ে আছে, একটু কিছুক্ষণ এরকম এরকম করলেই, কোনো কিছু স্ক্রল করলেই ফোন গরম হয়ে যাচ্ছে। ফোনে কি হাত দিয়ে রয়েছো তুমি?
আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমি কি এতক্ষণ ধরে স্ক্রল করছি নাকি? আমি তো শুধু ভিডিও করছি।
আমার নাম স্নান করেও আমার শান্তি নেই। স্নান করতে যাব, সবাই অনেকে বলছে স্নান কর স্নান কর, প্রচুর পরিমাণে স্নান কি করব, পাম্পের জল যা গরম, মনে হচ্ছে আগুন, আগুন দিয়ে স্নান করছি, গায়ে ফোসকা পড়ে গেছে আমার। দেখো হাতে কি হয়েছে, দেখো দেখো অবস্থা, এগুলো সব ঘামাচি, যেখানে যেখানে চুলকাচ্ছে ঘামের জন্য সেখানে সেখানে লাল হয়ে যাচ্ছে। আমার এত বাজে অবস্থা। আর কালবৈশাখী কি লোকে কি বলে, কালবৈশাখী লাস্ট কবে কালবৈশাখী দেখেছি আমার মনে নেই। দুবাইয়ে বন্যা হয়ে ভেসে যাচ্ছে, আর আমাদের পশ্চিমবঙ্গ মরুভূমি হয়ে পড়ে আছে। এ কি
পশ্চিমবঙ্গ এখন দুবাই হয়ে গেছে, দুবাই এখন পশ্চিমবঙ্গ হয়ে গেছে।
কি হবো? আমার দুবাই নিয়ে চলো না একটু, কেউ কাশ্মীরের টিকিট দাও আমায়, আমার কেউ একটা কাশ্মীরের টিকিট দাও, আমি 2 মাস ওখানে কাটিয়ে আসবো, বা দার্জিলিং এর টিকিট ফিকিট দাও। কাল শুনেছি ঢাকায় খুব বৃষ্টি হচ্ছে, আমাদের মানে ঢাকায় বৃষ্টি হয় কি হবে, আমাদের এখানে তো একটু বৃষ্টি হয়। বৃষ্টি কাকে বলে? বৃষ্টির আওয়াজ কেমন? ঝড় হলে হাওয়া কেমন, হাওয়া কেমন দেখতে হয়? বৃষ্টি তো ভুলেই গেছি, কবে লাস্ট দেখেছি আমার মনে নেই বৃষ্টি কবে দেখেছি। আগের বছর দেখেছিলাম, যখন গোটা ইন্ডিয়া জুড়ে বৃষ্টি হয়েছিল তখন দেখেছিলাম বৃষ্টি। আবার দেখবো বৃষ্টি, দেখবো পুজোর সময় দেখবো, অষ্টমীর দিন, নবমীর দিন, যেদিন বন্ধু বান্ধবীদের সাথে ফ্ল্যাট করবো।
আর শীতকালে।
হ্যাঁ শীতকালে। কটা ঋতু? 6টা ঋতু না?
হুম।
আমাদের এখন মনে হচ্ছে দুটো ঋতু, আমার তো তাই মনে হচ্ছে দুটো ঋতু, একটা হচ্ছে গরমকাল আর একটা হচ্ছে শীতকাল। শীত পড়ে ম্যাক্সিমাম 2 মাস, আর তার আগে তো গরম থাকে, সারা বছর তো গরম থাকে। ইলেকশন আসছে, ভোট আসছে, যে পার্টি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, সরি পলিটিক্যাল বলছি, যে পার্টি এবার দুয়ারে এসি প্রকল্পটা চালু করবে, হ্যাঁ এসি নিয়ে যাও আর সাথে ইলেকট্রিসিটি ফ্রি, এটাও যদি করে ফ্রি, ইলেকট্রিসিটি ফ্রি, সে তো জিতবেই জিতবে। আমার পার্সোনাল আমি গিয়ে আমি তাকে ভোট দিয়ে আসবো আর তার পা ধরে তাকে প্রণাম করে আসবো। প্লিজ দুয়ারে এসি প্রকল্প চালু করো, প্লিজ প্লিজ।
ভাত খেতে যা, আজকে দুপুরেও তো ভাত খাসনি, আজকে তো তোর ফেভারিট লাউ চিংড়ি হয়েছে, যা খেয়ে আয়। মাম্মাম, এই নাটক কিন্তু আমার আর ভাল লাগছে না রোজ রোজ, যা খেতে যায়, নইলে কিন্তু মার খাবি উদুম।
গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, অনেক হয়েছে, গায়ে হাত দেবে না। গরমের মধ্যে ঠুসঠাস করে মারছো। আমি এতদিন চুপচাপ ছিলাম, আমি বাচ্চা ছিলাম, আমি এখন কেস করে দেবো তোমার নামে, কিন্তু গায়ে হাত দেবে না আমার।
আচ্ছা, কেস করে দিবি তুই?
গরমকালে তো গরমকালে গায়ে হাত, আরে গরমকালে তো ঠুসঠাস করে মেরে দিচ্ছে। এ ভদ্রমহিলাকে কেউ বোঝাও কমেন্ট বক্সে। আমি কোলবালিশ ছাড়া শুতে পারি না, এখন ওই কোলবালিশ দেখলে আমার গা জ্বলছে। আমি ওই জড়িয়ে ধরে শুতে পারছি না, মনে হচ্ছে আমি কোনো একটা আগুনের গোলাকে জড়িয়ে ধরেছি। দুহাত কোলবালিশ আমি মানে দুচ্ছাই, মানে এত অসহ্য লাগছে, আমি কোলবালিশ এখন ছুঁড়ে ফেলে দিয়েছি কালকে রাস্তায় গরমে। আর ঘুম তো ভুলে গেছি, সারা রাত ঘুম আসছে না। ভোরের দিকে লোকে বলে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, উল্টে ভোরের দিকে আমাদের ঘরের মেঝে গরম হয়ে যায় না, আমি ঘুমাতে পারছি আর আমার বাড়ির কেউ ঘুমোচ্ছে না। আর সকালবেলা একে তো আমাদের টিনের ঘর, তার উপর আবার নিচু, মানে বোঝো কি লেভেলের গরম। ভিডিওটা বন্ধ করো, আর ভালো লাগছে না, গরমে পারেশান হয়ে যাচ্ছি। অনেক হাসি ঠাট্টা খিল্লিবাজি মেরেছি। এবার একটা কাজের কথা বলি, দয়া করে গাছ লাগাও, গাছ লাগাও, এটাই হচ্ছে সব সমস্যার সমাধান, গাছ লাগানো। এই যে তোমরা এরকম গাছ কেটে কেটে বিল্ডিং করছো না, এর জন্য কি পরিমাণে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে জানো?
কি হচ্ছে?
বিশ্ব উষ্ণায়নই তো।
ও বিশ্ব উষ্ণায়ন, ভগবান, আমি এটাকে কি শুনলাম।
হ্যাঁ। আর এসিটা কোনো সমাধান না। অনেকে তো মনে করে আমার বাড়িতে তো এসি আছে, আমি তো 24 আওয়ার্স এসির মধ্যে থাকি। ভাই এটা কোনো সমাধান না। এসি যারা চালাচ্ছে লোড নিতে পারছে না। আমাদের এখানে দুদিন আগে এ বাস্ট করলো ট্রান্সফরমার, আগুন লেগে গেল রীতিমতো দিনের বেলায়, একসাথে এসি চালিয়েছে বলে সবাই। দয়া করো, এসিটা কোনো
আর এসিতে তো পলিউশন বাড়ে।
হ্যাঁ ওই এসিটা কোনো সমস্যার সমাধান না, গাছটাই হচ্ছে সব সমস্যার সমাধান। গাছ লাগাও, গাছ লাগাও, বাগান করো, বাগান করো। এই তুমিও গাছ লাগাও।
আর তুই কি করবি? তুই শুধু শুধু হাওয়া খাবি গাছের? তুই লাগাবি না গাছ?
হাওয়াটাও পাচ্ছি না মা, হাওয়ার নাম নেবে না মা, হাওয়া কত জন্ম দেখিনি।
ভগবান, এই শোনো, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আমি জানতামও না আমার মা এইভাবে আজকাল টুকটুক টুকটুক করে আসছে, এসে এসে আমার ভিডিও করছে। জিনিসটা একদম ঠিক না। দুপুরবেলা একটু ঘুমানোর জন্য চোখটা বন্ধ করছি আর এরকম করছো তুমি। চলো টাটা, বাই বাই। হ্যাঁ।